নমস্কার বন্ধুরা, Har Har Mahadev. তো আজকে আমি চতুর্থ সোমবার কিভাবে পালন করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এখন রাত বাজে 10:30। তো আমরা 10:30টায় বেরিয়ে পড়ব, আমরা নদীর ঘাটে যাব। তো আমার বান্ধবী আছে আর এখানে আরও কয়েকজন আছে, প্রায় 10-12 জন হবে। তো আমরা নদীর ঘাটে যাব। তো আমাদের বাড়ি থেকে 14 দেবতা মন্দির প্রায় 7 কিলোমিটার। তো ওই 7 কিলোমিটার পথ হেঁটে আমরা নদীর ঘাটে চলে যাব। তো বন্ধুরা পাশে থেকে দেখতে থাকুন। Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev. জয় মহাকালের জয়, জয় মহাকালের জয়, জয় মহাকালের জয়। তো বাবার নামে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা তোমরাও পাশে থাকো আর দেখতে থাকুন। তো আমরা এখন বেরিয়েছি আর মন্দিরে পৌঁছতে পৌঁছতে প্রায় 2টো 3টে বেজে যাবে। জল এনে বাবাকে পুজো দেব, তখন 2টো 3টে বেজে যাবে। তো তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, হাঁটতে হবে।
गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव। तू ही आदि तू ही अंत, भक्ति का वेग।
তো আমরা প্রায় পৌঁছে গেছি, মানে আর বেশি সময় নেই। তো এখন আমরা সেই 14 দেবতা মন্দিরের পাশাপাশি চলে এসেছি। নদীর ঘাট পৌঁছতে আর 10-15 মিনিট সময় লাগবে। আর পা প্রচণ্ড ব্যথা করছে। আর রাস্তার মধ্যে যে পাথর গুঁড়ো গুঁড়ো পাথর ছিল সেগুলো তো পায়ে প্রচণ্ড বিঁধেছে আর প্রচণ্ড ব্যথা করছে। তো ফাইনালি আমরা চলে আসলাম নদীর ঘাটের সামনে। তো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না।
तू ही अंत भक्ति का वेग।
जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो।
তো 14 দেবতার বাড়ি থেকে নদীর ঘাট বেশি দূর নয়। তো চলে এলাম সেই নদীর ঘাটে। আর নদীর ঘাটও প্রচণ্ড ভিড়, তো এখানে বেশি মানে স্নানের ভিডিওটা করতে পারিনি। তো দেখতে পাচ্ছ দর্শনার্থী প্রচুর ভিড় শিব ভক্তদের। তো বাবার মাথায় জল ঢালবে বলে সবাই ভার নিয়ে চলে এসেছে। আমাদের আগে প্রচুর লোক চলে এসেছে, আমরা হেঁটে এসেছি, অনেকে গাড়ি করে এসেছে। তো এখন জল ভর্তি করে নেব। তো স্নানের ভিডিওটা করতে পারিনি। আর এখানে নামারও যে নামবো, আস্তে আস্তে নামতে হবে। যাই হোক, ফাইনালি জল ভরে নেব। তো এখন লাইনে দাঁড়িয়েছি, তো লাইন করেই সবাই জল ভরছে। তো স্নান করে চলে আসলাম জল নিয়ে। আমার আগে আমার বান্ধবীটা হেঁটে চলে আসলো, আর আমি আস্তে আস্তে হাঁটছি। তো আমার পায়ে প্রচণ্ড ব্যথা করছিল। আবার হাঁটতে হাঁটতে চলে যাব বাবার মন্দিরে। তো ফাইনালি জল ভরে এখন আবার আস্তে আস্তে হাঁটা শুরু করেছি। তো সবাই এখন মন্দিরে জল ঢালতে যাব। দেখি আস্তে আস্তে চলে যায়। ফাইনালি বাবার মাথায় জল দিতে পেরেছি। তো মন্দিরে তেমন একটা ভিড় ছিল না, আমি ছিলাম দ্বিতীয় নাম্বার। আর আস্তে আস্তে শিব ভক্তগণ চলে আসছে, সেই নদীর ঘাটেই জল ভরতে গিয়েছে। তো ওখান থেকে আস্তে আস্তে সবাই চলে আসছে। আমি পুজো দিতে দিতে প্রায় ভিড় হয়ে যাবে।
তো আমি পুজোটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ যাবৎ যে আমার ভিডিওগুলো দেখছিলে, আশা করি সবাই ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে চলে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে, আর কেউ স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করবে।
जीवन में कभी आए जीवन में।
<laughs>
अनंत है शक्ति तेरी महादेव हर हर। हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर। गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर। तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव। तू ही आदि तू ही अंत भक्ति का वेद। नंदी की सवारी तू, बैल का साथी तू, त्रिशूल लेकर नाचे कैलाश की छाँव में तू। गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय। जीवन
ফাইনালি আমার বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হলো। তো এখন এখানে মা কালী আছে, তো কালী মার কাছে মোম ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। তো কালীমার মন্দির তো এখন বন্ধ আছে, তো সেখানে মোম ধূপকাঠি বাইরে জ্বালিয়ে দেব। আর তার নিচেই কিন্তু শিব মন্দির দেখতে পাচ্ছ, সবাই এক এক করে চলে আসছে, এখন প্রচণ্ড ভিড় হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেব। আর যদিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে বলবেন কেমন হয়েছে। আর এখানে বাড়িতে এসে তো সকালের যে দৃশ্যটা সেটা শেয়ার করলাম। তো চাঁদ মামা দেখলাম যে মেঘের আড়ালে ঢেকে গিয়েছে, তো এখন আস্তে আস্তে বের হচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছিল। তো আস্তে আস্তে পাখিরা ডাকছে, মোরগ ডাকছে, তো পাখির কিচিরমিচিরে মানুষজনকে জানিয়ে দিচ্ছে যে সকাল হচ্ছে, ভোর হয়েছে, সবাই উঠে পড়ো। তো বন্ধুরা টাটা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।